আসসালামু আলাইকুম। সকাল থেকে শুরু করলাম। প্রথমে বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, বিছানা অন্য একটা চাদর তুলে তারপরে এটা বিছিয়েছি। আমার বিছানার চাদরটা বিছাতে বিছাতে আমার মেয়ে দেখেন চুল দিয়ে কী করেছে। আমি বালিশের কাভারগুলো লাগিয়ে নিয়েছিলাম। এই তো এক হাতে করা যাচ্ছিলো না, তাই আমি ভিডিওটা স্কিপ করলাম। অন্য হাতে বালিশের কাভারগুলো দুটোই লাগাই লাগানো হয়ে গেছে। এবার আমি রাতে রান্না করবো, দুপুরে রান্না করবো, তার জন্য এখানে কিছু গুঁড়া মাছ নিয়েছিলাম আর সাথে বেগুন আলু কেটে আমি এটা আগে বেগুন আলুগুলো মাখিয়ে নিয়েছিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। তারপর মাখানো হয়ে গেলে মাছগুলো দিয়ে আবার মাখিয়ে নেব। এগুলো তো ছোটো ছোটো পুঁটি মাছ, তাই হাতে কাটা ফুটবে, আমি মাছগুলো করে দিয়েছি। আর এই তো ঝুল বসিয়ে দিয়ে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি চুলার উপর। অন্যদিকে আমি আবার ভাত বসিয়ে দিয়েছিলাম তরকারিটা হওয়ার পর। আর এই তো মিষ্টি কুমড়া নিয়েছি, ভাজি করব। আর এদিকে আমি মিষ্টি কুমড়ার জন্য অল্প একটু পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আপনারা সবাই জানেন আমি ঝালটা কম খাই, আর ঝালের সাথে কিন্তু পেঁয়াজটা কম খাই না, কিন্তু আমার মেয়েটার অসুস্থ, তাই ঝটপট যা করতে পারি আর কি তাই করছি। এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে দিচ্ছিলাম। আর সব দিক দিয়েই জ্বালা, যখন গরম ছিল তখনও গরম লাগতো, এখন বাসা চেঞ্জ করার পর ঠান্ডা, এখন আমার মায়ের প্রচুর ঠান্ডা লেগে গেছে। এই তো হয়ে গেছে মিষ্টি কুমড়াটা অর্ধেক অর্ধেক রান্না করে আমার খুব খিদে লেগেছে, আমি বিকাল টাইমে একটু খেয়ে নিয়েছিলাম। আমি মিষ্টি কুমড়াটা কিন্তু রাতের জন্য ভাজি করতেছি বিকাল টাইমে। এই তো আমার মিষ্টি কুমড়াটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি সারাদিন এই টুকটাক কাজগুলোই করেছি আজকে, তেমন একটা কিছুই করতে পারিনি। আর পানিটা তো ধরতেই পারিনি আমার মেয়ের জন্য। এই তো হয়ে গেল আমার বাজিটা, দেখেন কত হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।